সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, আপনারা সকলেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাথমিকের শূন্য পদ বৃদ্ধি পেতে চলেছে এবং পরবর্তী ভিডিওতে আপনারা বলেছেন কোন পুজোর পরে কোন পুজোর আগে নিয়োগ। দেখুন, আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন পঞ্চম শ্রেণী যুক্ত হওয়ার ফলে কিন্তু এবার শূন্য পদ তুমুল বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে কিন্তু যেটুকু বোঝা যাচ্ছে অর্গানাইজার টিচারদের কিন্তু এই সময় সুবর্ণ সুযোগ পেতে আসতে চলেছে। ভোটের আগেই কিন্তু একটা নিয়োগের খবর পাওয়া যাচ্ছে এবং সেটা কিন্তু কাস্ট ক্যাটাগরি ওয়াইজ এবং অর্গানাইজেশন সার্টিফিকেট কিন্তু সেখানে দরকার পড়ে বলেই মানে যেটুকু খবর পাওয়া যাচ্ছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন। আজকের ভিডিওটা কিন্তু short and to the point video হবে, প্রত্যেকে ভিডিওটা ভালো করে দেখুন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালোভাবে দেখুন, ভালোভাবে নজর রাখুন। ভ্যাকেন্সিটা কিন্তু এমনি ভ্যাকেন্সি না, যেটা ভ্যাকেন্সিটা হচ্ছে আপনারা জানেন যেই পঞ্চম শ্রেণী কিন্তু যেই যেই মানে স্কুলগুলোতে রয়েছে তার আন্ডারে ডিপিএসসি রয়েছে, যেই যেই ডিপিএসসিগুলো থেকে কিন্তু শূন্যপদ কালেকশন কিন্তু প্রসেস প্রায় শেষের দিকে, কারণ পঞ্চম শ্রেণীটা যুক্ত হওয়ার জন্যই কিন্তু একটু বিলম্বিত হচ্ছিল। পঞ্চম শ্রেণী প্রায় সকল স্কুলেই হয়েছে, প্রায় সকল স্কুলে, সকল স্কুলে কিন্তু হয়নি। পঞ্চম শ্রেণী কিন্তু মুষ্টিমেয় কিছু স্কুলে হয়েছে। এরপর কিন্তু পঞ্চম শ্রেণী এতেই শূন্যপদ কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। এবার প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট স্কুলে যদি পঞ্চম শ্রেণী হয়ে যায়, শূন্যপদ কিন্তু আরও বৃদ্ধি পাবে। কিন্তু এই যে নিয়োগটা হবে অর্গানাইজেশন টিচার, কিন্তু কয়েকটা পর্যায়ে নিয়োগ হবে, ঠিক আছে, কয়েকটা পর্যায়ে নিয়োগ হবে। এবার আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, চ্যানেলের দিকে নজর রাখতে হবে। সাবস্ক্রাইব না করে রাখলে এইরকম কিন্তু খুঁটিনাটি তথ্য আপনারা পাবেন না। ইনফরমেটিভ চ্যানেল, ইনফরমেটিভ ভিডিও প্রদান করা হয়। এবার আমি যেটা বলেছিলাম, দেখুন পঞ্চম শ্রেণী যুক্ত হলো, শূন্যপদ বৃদ্ধি পেল। এইবার চ্যানেলটার দিকে নজর রাখুন, পরবর্তী ভিডিওগুলি কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেমন শূন্যপদ বৃদ্ধি পাবে, কোন জেলায় অর্গানাইজার অর্গানাইজার টিচারদের শূন্যপদ বৃদ্ধি পাবে, কি রকম কাস্ট ক্যাটাগরি ওয়াইজ বৃদ্ধি পাবে, সেটা কিন্তু এই চ্যানেলেই কিন্তু আলোচনা করা হবে। চ্যানেলটার দিকে নজর রাখুন, খুব দ্রুতই কিন্তু নোটিফিকেশন আসতে চলেছে। এবার কিভাবে নিয়োগ হবে যেটাও কিন্তু একটা জিনিস কিন্তু অর্গানাইজেশন সার্টিফিকেট মানে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সময়, কারণ যারা ফ্রেশ নিয়োগ সেটা কিন্তু ডিএলএড এর মাধ্যমে হয় হচ্ছে, যেটা আপনি দেখতে পেয়েছেন, এবং যেটা অর্গানাইজার টিচারদের মধ্যে নিয়োগ হবে সেটা ক্ষেত্রে কিন্তু অর্গানাইজেশন সার্টিফিকেট কিন্তু মানে প্রবল সম্ভাবনা রয়েছে চাওয়ার। কারণ হচ্ছে ওটাই কিন্তু একমাত্র মানে একটা মানে কি বলে ওই অর্গানাইজেশন সার্টিফিকেটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই এই মুহূর্তে। সো চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটা দিকে নজর রাখুন, ভিডিওটার দিকে নজর রাখুন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন, ধন্যবাদ।